এই আলেম নামক শুয়োরের বাচ্চাগুলো, এই আলেম নামক কুত্তার বাচ্চাগুলো 1500 বছর ধরে ইসলাম ধর্মের ঠেকা নিয়ে বসে আছে, মুসলিম সমাজের অভিভাবক হয়ে বসে আছে। এই শালা শুয়োরের বাচ্চাগুলো, এই শালা কুত্তার বাচ্চাগুলো আজও আমাদেরকে এটা শেখাতে পারলো না যে কুরবানি করতে হয় কেন। আমরা জানি না কুরবানি করতে হয় কেন, কুরবানির উদ্দেশ্য কি আমরা জানি না। জানেন তো, অনেকে আমাকে বলে যে আপনি আলেমদেরকে গালাগালি কেন করেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আলেমদের গালাগালি কেন করি। আজ 1500 বছর হয়ে গেল পবিত্র কোরআন আমাদের কাছে রয়েছে। মুসলিম সমাজে প্রতি বছর প্রতিটা গ্রামে 4টে 5টা 8টা 10টা করে জলসা হচ্ছে, এত বইপত্র লেখা হচ্ছে, পত্র পত্রিকা বের হচ্ছে। আজও আমরা জানতে পারলাম না যে কুরবানি করতে হয় কেন। আপনি একটা মুসলিমকে জিজ্ঞেস করেন কুরবানি কেন করতে হয়, সে জানেই না। অথচ প্রতি বছর জলসা মাহফিলের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। প্রতি বছর এক একটা গ্রাম থেকে 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ টাকা জলসা মাহফিলের পিছনে খরচ করা হয়। আজও আমরা জানতে পারলাম যে কুরবানি করতে হয় কেন। তো এই আলেম উলেমারা গালাগালি খাওয়ারই তো যোগ্য, মানে এরা কি দুয়ার যোগ্য? এদের জন্য মুখ থেকে দোয়া বের হবে কিভাবে? এদের জন্য আমার মুখ থেকে শুধু গালাগালি বের হয়। আমাদের সমাজে তিনটে মিথ্যা কথা প্রচলিত রয়েছে যে কুরবানি কেন করতে হয়। এক, কুরবানি নাকি প্রিয় জিনিসকে করতে হয়, মিথ্যা কথা। কুরবানি নাকি মনের পশুকে করতে হয়, মিথ্যা কথা। কুরবানি নাকি আল্লাহর উদ্দেশ্য দিয়া পশু বলি, ডাহা মিথ্যা কথা। প্রশ্ন হবে তাহলে সত্যি কথাটা কি, আর কুরবানির আসল উদ্দেশ্যটাই বা কি? আপনি যে আলেমদেরকে গালাগালি করে দিলেন, আপনি কি বলতে পারবেন কুরবানির আসল উদ্দেশ্য কি? অবশ্যই বলতে পারবো, শুধু বলতে পারবো নয়, বলেছি প্রায় 20 মিনিট ধরে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন। এছাড়াও কুরবানি সম্পর্কে আপনার মনে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই একটা ভিডিও দিয়ে পাবেন। এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে। মনে রাখবেন, নাস্তিক হয়ে কেউ জন্মায়নি, তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর না পেলেই মানুষ নাস্তিক হয়ে যায়। আপনার একটা শেয়ার বহু মানুষকে নাস্তিকতা থেকে বাঁচিয়ে নেবে। সুতরাং ভিডিওটা একটু কষ্ট করে হলো শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে আপনার 2-4 MB internet খরচ হবে, কিন্তু আপনার একটা শেয়ারে বহু মানুষ নাস্তিকতা থেকে বেঁচে যাবে। সালামুন আলাইকুম। আমাদের সমাজে কুরবানি সম্পর্কে তিনটে ভুল ধারণা প্রচলিত রয়েছে। মানে কুরবানি কেন করতে হয়, কুরবানির উদ্দেশ্য সম্পর্কে কমপক্ষে তিনটে মারাত্মক ভুল ধারণা প্রচলিত রয়েছে।
প্রশ্ন হবে কোন তিনটে ভুল ধারণা? একদম প্রথম ভুল ধারণা হচ্ছে এটা যে কুরবানি করতে হয় প্রিয় জিনিসকে। এটা মিথ্যে কথা, এটা ডাহা মিথ্যে কথা। দুই, কুরবানি করতে হয় মনের পশুকে, কুরবানি করতে হয় মনের পশুকে, নিরীহ পশুকে নয়। অথবা কুরবানির আসল উদ্দেশ্য হলো মনের পশুকে কুরবানি করা। মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আর একটা ভুল ধারণা হচ্ছে এটা যে যেরকম হিন্দুরা তাদের দেব দেবীদের উদ্দেশ্যে পশু বলি দিয়ে থাকে, কুরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে দেওয়া পশু বলি। অর্থাৎ কুরবানি আর অন্য কিছু নয়, এটা হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে দেওয়া পশু বলি। এটাও মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। মানে কুরবানি কেন করতে হয় এই সম্পর্কে তিনটে ডাহা মিথ্যে কথা প্রচলিত রয়েছে। এক, প্রিয় বস্তুকে কুরবানি করতে হয়, মিথ্যে কথা। মনের পশুকে কুরবানি করতে হয়, মিথ্যে কথা। কুরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে পশু বলি, মিথ্যা কথা। প্রশ্ন হলো সত্যি কথাটা কি, আর কুরবানির আসল উদ্দেশ্যটাই বা কি, কেন কুরবানি করতে হয়? তো এই সম্পর্কে জানতে হলে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর মনোযোগ সহকারে দেখতে হবে। অবশ্যই এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। ছোট্ট মতো একটা অনুরোধ, ছোট্ট মতো একটা আবেদন, যদি ভিডিওটা আপনি হাতে পান কিংবা সামনে পান তাহলে ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন। বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। আর যেহেতু আমাদের সমাজে কুরবানি সম্পর্কে তিনটে ডাহা মিথ্যা কথা প্রচলিত রয়েছে, কুরবানির উদ্দেশ্য সম্পর্কে, কেন কুরবানি করতে হয় সেই সম্পর্কে, সুতরাং অমুসলিমদের মধ্যেও কুরবানি সম্পর্কে বহু ভুল ধারণা প্রচলিত রয়েছে এই তিনটে ডাহা মিথ্যে কথার উপর ভিত্তি করে। তো আমরা এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা দেখে নেব যে কুরবানি কি সত্যি প্রিয় জিনিসকে করতে হয়, মানে এই সম্পর্কে কোন নির্দেশনা কি পবিত্র কোরআন বা হাদিসে রয়েছে? না, নেই, এটা মিথ্যা কথা। কুরবানি করতে হয় প্রিয় জিনিসকে, এটাই নাকি কুরবানির আসল উদ্দেশ্য। এটা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। এর সম্পর্কে পবিত্র কোরআন বা হাদিসে কোনো উল্লেখ নেই। বাইবেলে এই সম্পর্কে খানিকটা বলা হয়েছে, বাইবেলে এই সম্পর্কে খানিকটা বলা হয়েছে। আমি আপনাকে পড়ে শোনাবো। দেখুন, এটা রয়েছে বাইবেলের বুক অফ জেনেসিস। জেনেসিস মানে হচ্ছে সৃষ্টির অধ্যায়। তো বাইবেলের প্রথম পুস্তকটার নাম হচ্ছে বুক অফ জেনেসিস। বাইবেলের প্রায় 66টা পুস্তক রয়েছে। তো 66টা পুস্তকের মধ্যে বাইবেলের প্রথম পুস্তকের নাম হলো বুক অফ জেনেসিস। তো জেনেসিসের 22 নম্বর অধ্যায়ের 2 নম্বর ভার্সে বাইবেলের ঈশ্বর আব্রাহামকে অথবা ইব্রাহিম নবীকে, ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, দেন he said, ঈশ্বর বললেন, দেন he said মানে তারপর ঈশ্বর বললেন কাকে? ইব্রাহিমকে। তো কি বলছেন? টেক now your সন, তুমি তোমার পুত্রকে নাও, your only son Isaac, তোমার একমাত্র পুত্র অথবা তোমার অদ্বিতীয় পুত্র বা তোমার বড় পুত্র ইসাককে নাও। তো নিয়ে কি করতে হবে আর কেন নিতে হবে? হুম you love, যাকে তুমি ভালোবাসো। মানে বাইবেলের ঈশ্বর ইব্রাহিমকে নির্দেশ দিচ্ছে, take your son, your only son Isaac, তুমি তোমার পুত্রকে নাও, তোমার প্রিয় পুত্রকে নাও, অথবা তুমি যাকে ভালোবাসো এমন অদ্বিতীয় পুত্রকে নাও। নিয়ে কি করতে হবে? নিয়ে তাকে ঈশ্বরের উদ্দেশ্যে তাকে কুরবানি করে দাও, তাকে জাবেহ করে দাও। এটা বলা হয়েছে বাইবেলে। যদি এখানে একটা তথ্যগত ভুল রয়েছে, এই সম্পর্কে একটু পরে কথা বলছি, কিন্তু প্রিয় জিনিসকে কুরবানি করতে হয়, এটা বাইবেলের কনসেপ্ট। অন্ততপক্ষে খানিকটা এর উল্লেখ রয়েছে বাইবেলের এই ভার্সে, যেটা আমি আপনাকে পড়ে শোনালাম। প্রশ্ন হবে এখানে মিথ্যে কথাটা কি রয়েছে? এখানে মিথ্যা কথা হচ্ছে এটা, অথবা তথ্যগত ভুল হচ্ছে এটা। এখানে বলা হচ্ছে your only son Isaac, তোমার অদ্বিতীয় পুত্র ইসাককে নাও। কিন্তু ইসাক কি ইব্রাহিম আলাইহিস সালামের অদ্বিতীয় পুত্র? না, ইসাক হলো ইব্রাহিমের দ্বিতীয় পুত্র, অদ্বিতীয় পুত্র নয়, অনলি সান নয়, বড় পুত্র নয়। বড় পুত্রকে অদ্বিতীয় পুত্র বলা হয়, অথবা একমাত্র সন্তান হলো তাকে অনলি সান বলা হয়। ইসাক ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র সন্তানও নয় আর বড় পুত্র নয়। দেখুন, আপনি একবার বাইবেল আসুন, আমি আপনাকে ভাষা দেখাচ্ছি। এটা হচ্ছে বাইবেলের জেনেসিসের 16 নম্বর অধ্যায়। আপনি দেখুন এখানে ইসমাইলের জন্ম হচ্ছে। বাইবেলের জেনেসিসের 16 নম্বর অধ্যায় ইসমাইল আলাইহিস সালামের জন্ম হচ্ছে। বাইবেলের 21 নম্বর অধ্যায়ে ইসাকের জন্ম হচ্ছে। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের বড় পুত্র ইসমাইল, ইসাক নয়। ইব্রাহিম আলাইহিস সালামের অদ্বিতীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইসাক আলাইহিস সালাম নয়। আমাদের খ্রিস্টান ভাইরা বলে থাকে যে ইব্রাহিমকে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়েছিল তার বড় পুত্র ইসাককে অথবা অদ্বিতীয় পুত্র ইসাককে, কিন্তু ইসাক তার বড় পুত্রই নয়, অদ্বিতীয় পুত্রই নয়। ইসমাইল হলো ইব্রাহিম আলাইহিস সালামের অদ্বিতীয় পুত্র, বড় পুত্র বা অনলি সান। সুতরাং তোমার একমাত্র পুত্রকে কুরবানি করো অথবা অদ্বিতীয় পুত্রকে কুরবানি করো যার নাম ইসাক, যাকে তুমি ভালোবাসো, এটা মিথ্যা কথা। এই সম্পর্কে পরে কখনো কথা বলা যেতে পারে। এবং খ্রিস্টান ভাইরা পবিত্র কোরআন থেকেও এটা দেখানোর চেষ্টা করে যে পবিত্র কোরআন তো কোথাও বলা হয়নি যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানী করতে চেয়েছিল, এটা তো পবিত্র কোরআনের কথা বলা হয়নি। আমরা এই সম্পর্কে আগামীকাল ভিডিও বানাবো ইনশাআল্লাহ। যাই হোক, তো প্রিয় জিনিসকে কুরবানী করতে হয়, এটা বাইবেলের কনসেপ্ট, এই কনসেপ্ট পবিত্র কোরআনে নেই। তো প্রশ্ন হয়, পবিত্র কোরআন তাহলে আছে কি? পবিত্র কোরআন রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআনের সূরা সাফফাত 37 নম্বর সূরা আয়াত নম্বর 102। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে বলছেন যে ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি ইন্নি আজহাবুকা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জাবেহ করছি, এখন তোমার মতামত কি? তখন তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে ইয়া আবতিফ আল মা তোমারু, হে পিতা আপনি যেটা স্বপ্নে দেখেছেন সেটাই করুন। সাতাজুদুনি ইনশাআল্লাহ মিনা সবেরিন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি আমাকে কুরবানি করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। মানে আমি ধৈর্যশীল, আমি এত অধৈর্য হয়ে পড়বো না যে আপনি আমাকে কুরবানি করতে চাইছেন, অথবা আমি এতে ভয় পাবো না, আপনি অবশ্যই কুরবানি করুন আমাকে। তো যাই হোক, প্রিয় জিনিসকে কুরবানি করতে হবে, এখানে এই ধরনের কোনো কনসেপ্ট নেই, এটা বাইবেলের কনসেপ্ট। আচ্ছা, মনের পশুকে কুরবানি করতে হবে, মনের পশুকে কুরবানি করতে হবে, এর কোনো ভিত্তি নেই। সত্যিকারের পশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করতে বলেছেন, সত্যিকারের পশুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করতে বলেছেন, মনের পশুকে নয়। পবিত্র কোরআনের 22 নম্বর সূরা হজ্জের 34 নম্বর আয়াত পড়ুন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমার ওয়াহিমাতুল আনাম, ওয়াহিমাতুল আনাম, ওয়াহিমাতুল আনাম, এটা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে ছয়টা গৃহপালিত পশু, ছয়টা গৃহপালিত পশুকে আরবিতে বলা হয় ওয়াহিমাতুল আনাম। তো তাদের নাম কি? উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এই ছয়টা পশুকে আরবিতে বলা হয় ওয়াহিমাতুল আনাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা ওয়াহিমাতুল আনামকে কুরবানি করো, মনের পশু নয়, সত্যিকারের পশুকে কুরবানি করো, মনের পশুকে নয়। প্রশ্ন হবে কেন কুরবানি করতে হবে? আচ্ছা, এই সম্পর্কে একটুখানি পরে বলছি। তাহলে দুটো ভুল ধারণা আমরা খণ্ডন করে দিলাম। হ্যাঁ, প্রিয় জিনিসকে কুরবানি করতে হবে, এটা ডাহা মিথ্যে কথা, এই কনসেপ্ট পবিত্র কোরআন বা হাদিসে কোথাও নেই। মনের পশুকে কুরবানি করতে হবে, ডাহা মিথ্যে কথা, এই কনসেপ্ট কোরআন বা হাদিসে কোথাও নেই। আর তৃতীয় কনসেপ্ট হলো যে যেমন হিন্দুরা তাদের দেবদেবীদের উদ্দেশ্যে পশু বলি দিয়ে থাকে, কুরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে দিয়ে পশু বলি। না, এটা মিথ্যে কথা, কুরবানি আল্লাহর উদ্দেশ্যে দিয়ে পশু বলি নয়।
এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআন 22 নম্বর সূরা হজ্জের 37 নম্বর আয়াতে। তো কি বলা হচ্ছে? লাই ইয়ানাল্লাহ লুহুমুহা ওয়া দিমাউহা, আল্লাহর কাছে পৌঁছায় না তোমাদের জবাইকৃত পশুর রক্ত কিংবা মাংস। আল্লাহর কাছে পৌঁছায় না তোমাদের জবাইকৃত পশুর রক্ত বা মাংস। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পৌঁছায় তোমাদের তাকওয়া। প্রশ্ন হবে, তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহর নির্দেশকে মেনে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের পশুগুলোর রক্ত ও মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, তবে পৌঁছায় তোমরা যে আল্লাহর নির্দেশকে মেনে নাও, এই অনুগত্যটা আল্লাহর কাছে পৌঁছায়। এখন প্রশ্ন হচ্ছে এটা বলা হচ্ছে কেন? এটা বলা হলো এই কারণে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা 6টা পশুর মধ্যে যে কোনো একটা পশুকে প্রতি বছর কুরবানী করো। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশটা দিলেন, এই নির্দেশটা মেনে নেওয়ার যে অনুগত্য করাটা, এই নির্দেশ মেনে নেওয়াটাকে বাংলায় বলে অনুগত্য করা। এই অনুগত্যটা আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহর কাছে পৌঁছায় না আমাদের পশুগুলোর রক্ত মাংস। মানে কুরবানী দেওয়া মানে হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে দেওয়া পশু বলি, এটা মিথ্যে কথা। আল্লাহর উদ্দেশ্যে দেওয়া পশু বলি নয়। প্রশ্ন হচ্ছে তাহলে কুরবানি দিতে হয় কেন? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআন 22 নম্বর সূরা হজ্জের 36 নম্বর আয়াত। তো কি বলা হচ্ছে? ফাকুলু মিনহা, তোমরা তার মাংস হতে খাও। মানে তোমরা যে পশু জবাই করলে তোমরা নিজেরা তার মাংস হতে খাও। আর কি করতে হবে? আতিমুল কানিয়া, এবং তাদেরকে খাওয়াও যারা গরিব, ওয়াল মুতারা, এবং তাদেরকে খাও যারা একেবারে এক্সট্রিম লেভেলের গরিব। প্রশ্ন হবে, গরিব এবং এক্সট্রিম লেভেলের গরিবের মধ্যে পার্থক্য কোথায়? গরিব মানে হলো কষ্ট শ্রেষ্ঠর সঙ্গে যার সংসার চলে, আর এক্সট্রিম লেভেলের গরিব হলো যারা খিদের জ্বালায়, পেটের জ্বালায় মানুষের কাছে বলে থাকে, মানুষের কাছে হাত পেতে ফেলে যে আমি দুদিন খাইনি বা আমি 3 দিন খাইনি, আমাকে একটু খাবার দিন। যদিও বেশিরভাগ মানুষ আজকাল এটা মিথ্যা কথা বলে যে আমি দুদিন খাইনি, 3 দিন খাইনি, খাবার দিন। এবং ওই ধরনের ভিখারিরা বর্তমানে আমাদের থেকে বেশি বড় লোক। তো এখানে অরিজিনাল ভিখারিদের কথা বলা হচ্ছে, এখানে অরিজিনাল গরিবদের কথা বলা হচ্ছে, যারা একেবারে এক্সট্রিম লেভেলের গরিব, যারা দুবেলা খাবার খেতে পায় না, অথবা চার বেলা মানে দুদিন ধরে খাবার খেতে পায় না, 3 দিন ধরে খাবার খেতে পায় না, কুরবানির পশুর মাংস তাদেরকে খাও। তাহলে এক ভাগ নিজে খাও, এক ভাগ খাও সাধারণ গরিবকে, আর এক ভাগ খাও এক্সট্রিম লেভেলের গরিবকে। আপনি বুঝতে পারছেন? কুরবানির উদ্দেশ্য হচ্ছে এই দুই ধরনের গরিবকে মাংস প্রোভাইড করা, তাদেরকে মাংস খাওয়ানো। প্রশ্ন হয়, মাংস খাওয়ানো কেন? তাদেরকে শাকসবজিতে খাওয়ানো যেতে পারে, কিন্তু শাকসবজিতে মানে মাংস যেটা করতে পারে শাকসবজি সেটা করতে পারে না। প্রশ্ন হবে কেন পারে না? কারণ মাংসে খুব সহজেই অ্যামিনো অ্যাসিড রয়েছে। মাংস খুব সহজে, মানে মাংস থেকে খুব সহজেই অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, মাংস থেকে খুব সহজেই প্রোটিন পাওয়া যায়। শাকসবজি থেকে এত সহজে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন পাওয়া যায় না। হ্যাঁ, অনেকগুলো শাকসবজিতে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন পাওয়া যেতে পারে, কিন্তু নির্দিষ্ট কোনো একটা শাকসবজিতে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন পাওয়া যায় না। মাংসে যেটা খুব সহজে পাওয়া যায়। গরিবদের মধ্যে সবচেয়ে ঘাটতি দেখা যায় অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের। আমাদের শরীর তৈরি হয়েছে প্রোটিন থেকে, সুতরাং আমাদের শরীরকে সুস্থভাবে কাজকর্ম করতে গেলে তার প্রয়োজন প্রোটিন। কিন্তু মাংস থেকে যত সহজে প্রোটিন পাওয়া যায়, অন্য কোনো কিছু থেকে, শাকসবজি থেকে এত সহজে প্রোটিন পাওয়া যায় না। সুতরাং তোমরা গরিবদেরকে মাংস খাও, মানে তাদের অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতি পূরণ করো। আর যারা একেবারে এক্সট্রিম লেভেলের গরিব, তাদেরও মানে তাদেরকে মাংস খাও এবং তাদেরও অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের চাহিদা পূরণ করো। আপনি বুঝতে পারছেন? কুরবানির উদ্দেশ্য হচ্ছে এটা। কুরবানির উদ্দেশ্য হলো যারা গরিব তাদেরকে মাংস খাওয়ানো এবং তাদের অ্যামিনো অ্যাসিড প্রোটিনের ঘাটতি পূরণ করা, আর যারা এক্সট্রিম লেভেলের গরিব তাদেরকে মাংস খাওয়ানো, তাদের অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতি পূরণ করা। এটা হচ্ছে কুরবানির উদ্দেশ্য। আপনি বুঝতে পারছেন? আমাকে মাঝে মাঝে ভেবে আমি মাঝে মাঝে ভেবে অবাক হই এবং আমাকে খুব ভাবতে খুব খারাপ লাগে যে আজকে 1500 বছর হয়ে গেল পবিত্র কোরআন আমাদের মধ্যে রয়েছে। মুসলিম সমাজে ইসলামের উপরে এত বইপত্র লেখা হয়, এত পত্র পত্রিকা প্রকাশ হয়, প্রতি বছর এক একটা মুসলিম গ্রামে 5টা 6টা 8টা 10টা করে জলসা হয়, যার বাজেট কমপক্ষে একটা জলসার বাজেট 2 লক্ষ টাকা। তবু আমরা এটা জানি না যে কুরবানি করতে হয় কেন। মানে ব্যাপারটা কিন্তু খুব ভাবার বিষয়। হ্যাঁ, আমরা এটা জানলাম না যে কুরবানি করতে হয় কেন। আমরা কত বড় হারাম করে একবার কল্পনা করুন, আর আমাদের আলেমগুলো কত বড় হারাম করে একবার কল্পনা করুন। সাধারণ আসে, এসে 15-20 হাজার টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা ফিরিয়ে চলে যায়। আমাদের কাজ পর্যন্ত এটা জানাতে পারলো না যে কুরবানি করতে হয় কেন। ভাবার বিষয়। তো কুরবানি কেন করতে হয় আমি আপনাকে মোটামুটি জানিয়ে দিয়েছি। এবারে আমাদের সমাজে যে তিনটে ভুল ধারণা প্রচলিত রয়েছে, যে কুরবানি করতে হয় প্রিয় জিনিসকে, আর কুরবানি করতে হয় মনের পশুকে, আর কুরবানি মানে হলো আল্লাহর উদ্দেশ্যে পশু বলি। এই তিনটে ভুল ধারণার উপর ভিত্তি করে মানুষরা কমেন্ট করে থাকে। তো মানুষরা কি কমেন্ট করে, আমি একবার কিছু কমেন্ট আপনাকে পড়ে শোনাতে চাইবো। দেখুন একবার মানুষের কমেন্টগুলো কীরকম। যেমন দেখুন, একজন ভদ্রলোক লিখছে, আল্লাহর সন্তুষ্টির জন্য চারিদিকে রক্তের হোলির উৎসব, আল্লাহ আজ খুব সন্তুষ্ট, সবাইকে ঈদ মুবারক। মানে তিনি জানেন না যে কুরবানি করতে হয় কেন। তিনি ভাবছেন কুরবানি মানে হলো আল্লাহকে সন্তুষ্ট করা। দূর পাগলা, কুরবানি মানে আল্লাহকে সন্তুষ্ট করা নয়। কুরবানি মানে হলো মানুষদেরকে মাংস প্রোভাইড করানো, গরিবদেরকে এবং এক্সট্রিম লেভেলের গরিবদেরকে, তাদের অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতি পূরণ করা।
আচ্ছা, এবারে একজন আহলে কোরআনের পোস্ট আপনাকে দেখাবো। এই ভদ্রলোক প্রথমে হাদিসের বিরুদ্ধে পোস্ট করতো, এখন এই ভদ্রলোক কোরআনের বিরুদ্ধে পোস্ট করে। এই ভদ্রলোক আগে নবী মুহাম্মদের বিরুদ্ধে পোস্ট করতো, এখন আল্লাহর বিরুদ্ধে পোস্ট করে। আমি আপনাদেরকে বলি যে আহলে কোরআনদের শেষ পরিণতি হচ্ছে নাস্তিক হওয়া। একটা পর্যায়ে এই আহলে কোরআনরা ইসলাম এবং মুসলিমদেরকে গালি দেওয়া শুরু করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আগে থেকেই গালি দেয়, একটা পর্যায়ে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও গালি দিতে শুরু করবে। আর দেখুন তাই হচ্ছে। এই ভদ্রলোক আগে শুধু হাদিসকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করতো, আজকে এই ভদ্রলোক আল্লাহকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইসলামকে, পবিত্র কোরআনকেও গালাগালি করে। প্রশ্ন হবে, গালাগালি তো আপনিও করেন, আপনি তো বারবার বলেন কুত্তার বাচ্চা, আপনি তো বারবার বলেন শুয়ারের বাচ্চা। হ্যাঁ, আমি বলি আলেমদেরকে, আপনি বুঝতে পারছেন এখানে পার্থক্য রয়েছে। আর অবশ্যই আলেমরা গালাগালি খাওয়ার যোগ্য। দেখুন না, আজকে 1500 বছর পরও প্রতিটা গ্রামে 4টে 5টা 8টা 10টা করে জলসা হচ্ছে, তারপরও তারা আমাদেরকে এটা জানাতে পারলো না যে কুরবানি করতে হয় কেন। তো গাল খাবেন তো কী খাবে, দোয়া খাবে? দেখুন এবারে তার পোস্টটা দেখুন একবার। কুরবানী মানে হলো ত্যাগ, মানে এই ভদ্রলোক বলছে কুরবানী মানে হলো ত্যাগ, এটা মিথ্যা কথা। কুরবানী মানে ত্যাগ নয়। কুরবানির একটা অর্থ হতে পারে ত্যাগ, যেমন ফল মানে হতে পারে গাছের ফল, কিন্তু ফল মানে কর্মের ফল হতে পারে, ফল মানে পরিণতিও হতে পারে, ফল মানে ফসলও হতে পারে। তো ফলের একটা অর্থ হচ্ছে গাছের ফল, আপনি বুঝতে পারছেন? প্রত্যেকটা অর্থ গাছের ফল নয়। তেমন কুরবানি মানে একটা অর্থ হতে পারে ত্যাগ। কুরবানি মানে ত্যাগ নয়, কুরবানি মানে পশু কুরবানি আর তার মাংস গরিবদেরকে খাওয়ানো। তো যাই হোক, তিনি লিখছেন কুরবানি মানে হলো ত্যাগ, আর উৎসব করে পশু হত্যা করে ভোজন করা হলো ভোগ। মানে তিনি বলছেন এখানে ত্যাগ তো দেখতে পাচ্ছি না, সবাই শুধু মাংস খাচ্ছে, মানে এ তো ভোগ করা হচ্ছে, ত্যাগ তো হচ্ছে না। মুসলমানেরা ত্যাগ করে নাকি ভোগ করে, মানে এটা জানে না যে মুসলমান শব্দটা পবিত্র কোরআন বা হাদিসে নেই। মুসলমান শব্দটা ফার্সি শব্দ, এর আরবি হলো মুসলিম। যাই হোক, এও নাকি আবার আহলে কোরআন ছিল, ভাবতে অবাক লাগে। এরা আসলে মূলত খ্রিস্টান, এরা পবিত্র মানে এরা ফেসবুকে আইডি খুলে হাদিসের বিরুদ্ধে পোস্ট করে, একটা পর্যায়ে এরা কোরআনের বিরুদ্ধে পোস্ট করে, শুধুমাত্র এটা দেখানোর জন্য যে ইসলাম অগ্রহণযোগ্য একটা ধর্ম, এই জন্য আমরা ইসলাম ত্যাগ করছি, এটা দেখানোর জন্য তারা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে তার আইডি খোলে, প্রথমে হাদিস বিরোধী পোস্ট করে, তারপর কোরআন বিরোধী পোস্ট করে। এদের লক্ষ্য হচ্ছে এটাই। এরা মূলত খ্রিস্টান, এরা কেউ মুসলিম নয়, আর এরা কেউ অরিজিনাল নামে আইডিও খোলেনি। তো তিনি বলছেন যে কুরবানি মানে তো ত্যাগ করা, কিন্তু ত্যাগ তো হচ্ছে না, সবাই তো মাংস খাচ্ছে, মানে তো ভোগ করা হচ্ছে। মুসলমানরা ত্যাগ করে নাকি ভোগ করে? আচ্ছা, যদি ধরো নি যে কুরবানি মানে ত্যাগ, তো আমরা ত্যাগটা কোথায় করি না ভাই?
একটা 1 লক্ষ টাকার গরু কিনে মনে করুন তাতে 6 মণ মাংস হয়েছে, 1 লক্ষ টাকার গরু থেকে 6 মণ মাংস হয়েছে। তো আমরা 2 মণ মাংস নিজেরা রাখি আর 4 মণ মাংস আমরা বিলি করে দিই। এটা যদি ত্যাগ না হয় তাহলে ত্যাগ কোনটাকে বলে? মানে ব্যাপারটা ভাবার কিন্তু। একটা 1 লক্ষ টাকাতে গরু কিনলাম, 6 মণ মাংস হলো, 2 মণ মাংস নিজে রাখলাম আর 4 মণ মাংস বিলি করে দিলাম, তো এটা ত্যাগ নয় তো কি? আর এটা যদি ত্যাগ না হয় তাহলে ত্যাগ কোনটাকে বলে? 6 মণ মাংসের মধ্যে 3 ভাগের 2 ভাগ মানে 4 মণ মাংস বিলি করে দিলাম গরিবদেরকে, তারপরে যদি বলা হয় এটা ত্যাগ নয় তাহলে ত্যাগ কোনটা? বিষয়টা ভাবার। যাই হোক, তার আর একটা পোস্ট দেখুন, মোহাম্মদ এবং আল্লাহ মুসলমানদের সবচেয়ে প্রিয়। তিনি বলছেন মোহাম্মদ এবং আল্লাহ মুসলমানদের সবচেয়ে প্রিয়, অথচ প্রিয় জিনিসকে কুরবানি না দিয়ে মুসলমানরা পশুকে কুরবানি দিচ্ছে, এতে কি কুরবানি হবে? মানে তিনি বলছেন যে প্রিয় জিনিসকে কুরবানি করতে হয়, এটা ডাহা মিথ্যা কথা। প্রিয় জিনিসকে কুরবানি করতে হয় না, পশুকে কুরবানি করতে হয়। প্রিয় জিনিসের কনসেপ্ট ইসলামে নেই, এটা মিথ্যা কথা। তো এই মিথ্যা কথার উপর ভিত্তি করে কিরকম পোস্ট করছে দেখুন, মানে মিথ্যে কথার উপর ভিত্তি করে কিরকম প্রশ্ন করছে। আল্লাহ এবং মোহাম্মদই তো মুসলমানদের কাছে সবচেয়ে প্রিয়, মুসলমানরা তাদের কুরবানি দিয়ে দিক, পশু কুরবানি দিচ্ছে কেন? মানে এটা তার বক্তব্য যে আল্লাহর মোহাম্মদকে কুরবানি দিয়ে দাও, পশুকে নয়। আপনি বুঝতে পারছেন? যাই হোক, তো এই ধরনের বহু প্রশ্ন ওঠে কুরবানিকে ভিত্তি করে। এই তিনটে ডাহা মিথ্যে কথার উপর ভিত্তি করে, কুরবানির উপর ভিত্তি করে বহু প্রশ্ন ওঠে। কিন্তু যদি আপনি কুরবানির আসল উদ্দেশ্যটা জেনে গিয়ে থাকেন এই ভিডিও থেকে, এবং কুরবানির সম্পর্কে তিনটে ডাহা মিথ্যা সম্পর্কে আপনি জেনে গিয়ে থাকেন, তাহলে আপনি যে কোনো কাউকে উত্তর দিতে পারবেন কুরবানির বিষয়ে ওঠা প্রশ্নের। মানে আপনাকে যে কেউ যদি কুরবানির সম্পর্কে প্রশ্ন করে, তাহলে এখন মানে এই ভিডিওটা দেখার পর আপনি তার যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। কারণ আমি আপনাকে মূল কনসেপ্টটা বুঝিয়ে দিয়েছি যে কুরবানি করতে হয় কেন। আমার কি এখানে বলার আর কোনো বাকি, মানে এখানে কি আর কিছু বলার মতো আমার বাকি রয়েছে, নাকি আপনি পুরোটা বুঝে নিয়েছেন? আমার মনে হয় আপনি বুদ্ধিমান আর পুরোটা বুঝে নিয়েছেন, এখানে বলার মতো আর কিছুই বাকি নেই। বক্তব্য শেষ করছি ছোট মতো অনুরোধ করে, ভিডিওটা অবশ্যই এবং অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে শেয়ার করুন। এগুলো জানা জরুরি যে কুরবানি করতে হয় কেন। যদি আসল উদ্দেশ্য আপনি না জানেন তো আপনি তাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন না। অমুসলিমদের প্রশ্নের উত্তর দেওয়া দূরের কথা, আপনি মুসলিমদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন না। আপনি নাস্তিকদের প্রশ্নের উত্তর দেওয়া দূরের কথা, আপনি মুসলিমদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন না। আপনি ইসলাম বিদ্বেষীদের প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, আপনি মুসলিমদের প্রশ্নের উত্তরগুলি দিতে পারবেন না, যদি আপনি মূল কনসেপ্টটা না জানেন যে কুরবানি করতে হয় কেন। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন, বহু মানুষ তাদের মনে ওটাই প্রশ্ন উত্তর পাবে আপনার একটা শেয়ারের মাধ্যমে। যেমন এই ভদ্রলোক এক সময় আহলে কোরআন ছিল, হাদিস বিরোধী ছিল, আজকে সে কোরআন বিরোধী, আজকে সে ইসলাম বিরোধী। কেন? কারণ তার মনে ওঠা প্রশ্নগুলো সে উত্তর পায়নি। কিন্তু যদি আপনি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে, ফলস্বরূপ তারা কেউই নাস্তিকতার দিকে এগিয়ে যাবে না। মনে রাখবেন, পেট থেকে কেউ নাস্তিক হয়ে জন্মায়নি। তার মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর না পেলেই সে নাস্তিক হয়। যদি তার মনে ওঠা প্রশ্নের উত্তর সে পায় তাহলে সে কখনোই নাস্তিক হবে না। সুতরাং আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ নাস্তিকতা থেকে বেঁচে যাবে।